কন্যাশ্রী দিবসে সম্মানিত হতে চলছে দিনহাটার সুষমা সরকার সহ জেলার মোট চারজন। বিভিন্ন বিভাগে এদের সম্মানিত করতে চলছে রাজ্য সরকার। এর মধ্যে দিনহাটা সুষমা রয়েছে ক্যারাটের শিক্ষার উপর। কন্যাশ্রী দিবসে কলকাতায় মুখ্যমন্ত্রীর হাত থেকে কন্যাশ্রীর সম্মাননা নিতে কলকাতায় গিয়েছে দিনহাটার ঠাকুর পঞ্চানন হাই স্কুলের ছাত্রী সুষমা সরকার। এই খবরে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি ছাত্রছাত্রীরা। দিনহাটার সুষমা ছাড়াও জেলার আর তিনজনকে ওই অনুষ্ঠানে আমন্ত্রণ জানান হয়েছে। তারা হলেন মৌসুমী রায়, সৌরভী অধিকারী ও সুদীপ্তা বিশ্বাস। কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে রাজ্য স্তরের কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানে সুষমা ছাড়া তিনজনকে সংবর্ধনা দেওয়া হবে। সুষমা জাতীয় স্তরের ক্যারাটে কোচ বিক্রমাদিত্য বর্মন ও মা সুশান্তি সেন সরকারকে সঙ্গে নিয়ে কলকাতায় গিয়েছে। বৃহস্পতিবার দিনহাটা সুষমা সহ জেলার চারজনকেই রাজ্য স্তরের কন্যাশ্রী উৎসবে সম্মানিত করা হবে। ক্যারাটেতে জেলা সহ রাজ্যের ও জাতীয় স্তরে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিক পদক পেয়েছে দিনহাটার সুষমা। সুষমার ক্যারাটে কোচ বিক্রমাদিত্য বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তার ছাত্রীকে কন্যাশ্রী দিবসে সংবর্ধনা এটা বড় পাওনা। ক্যারেটে শিখে আত্মরক্ষার পাশাপাশি যে একটি ভালো জায়গায় পৌঁছানো যায় তার দৃষ্টান্ত সুষমা। ব্লক প্রশাসনের আধিকারিকদের সহযোগিতায় সুষমা যে সাফল্য পেতে চলছে তা বলার ভাষা নেই। সুষমার স্কুলের প্রধান শিক্ষক সজল সাহা বলেন, কন্যাশ্রী দিবসে রাজ্য সরকারের পক্ষ থেকে স্কুলের একাদশ শ্রেণীর ওই ছাত্রীকে সম্মান জানান হবে। এটা আমাদের কাছে গর্বের। সুষমার মা সুশান্তি সেন সরকার বলেন, মেয়ের এই সাফল্যে কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারব না। একমাত্র মেয়ে সুষমাকে নিয়ে বিভিন্ন প্রতিযোগিতায় আমাকে ছুটতে হয়। মুখ্যমন্ত্রী কলকাতায় অনুষ্ঠানে ওকে সম্মানিত করবে, এটা আমাদের কাছে গর্বের। দিনহাটা মহকুমা প্রশাসনের এক আধিকারিক বলেন, পেউলাগুড়ির সুষমাকে রাজ্য সরকারের পক্ষ থেকে কন্যাশ্রী দিবসের জাতীয় স্তরের অনুষ্ঠানে সম্মান জানান হবে।
আমার খুব ভালোই লাগতেছে এবং পুরস্কারের সাথে সাথে আমার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখাও হবে, এটাই আমার খুব ভালো লাগছে।
কোন
ইলেভেনে পড়ি।
কোন
ঠাকুর পড়াশোনা ঠাকুর পঞ্চানন স্কুলে।
বাবা কি করে?
কৃষি কাজ করে।
মা?
মা এমনি মানে ঘরের কাজ করে।
কয় ভাই বোন তোমরা?
আমি একাই।
এক ভাই বোন। বাড়ি কোথায়?
পেওলাগুড়ি গ্রামে।
মুখ্যমন্ত্রী।
কন্যাশ্রীতে শ্যামলতা শেখ ওই জন্য খুব হয়েছে।
এটা প্রত্যেক বছরই ফোরটিন আগস্ট হয়ে থাকে, যেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এটাকে দেওয়া হচ্ছে কন্যাশ্রী বেস্ট অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। এবং এই অ্যাওয়ার্ডটা বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়, শিল্প, চারুকলা, শিক্ষা চর্চা থেকে শুরু করে বিজ্ঞান, সাহিত্যকলা সব কিছুতে। সেখানে এটা একটা স্পোর্টসের উপর দেওয়া হচ্ছে, এটা ক্যারাটে স্পোর্টস। আমার যে ছাত্রী রয়েছে সুষমা সরকার, সে দিনহাটা এক নং ব্লকের বাসিন্দা এবং সে বড়শোলমারি ঠাকুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী। আমাদের এই জয় দিনহাটা এক নং ব্লকের জয়, আমাদের দিনহাটা মহকুমার জয় এবং কুচবিহার জেলার জয়। আমি এই জয় অর্পণ করবো আমাদের যে বড়শোলমারি ঠাকুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সজল কুমার স্যার মহাশয়কে, ওনার আজকে উদ্যোগে এবং ওনার অনুপ্রেরণায় আজকে এটা সম্ভবপর হয়েছে। এবং আমাদের দিনহাটা এক ব্লকের যে কন্যাশ্রী আধিকারিক রয়েছেন মাননীয় শ্রী নিগমানন্দ সরকার মহাশয়, ওনাকে আমি আজকে কুর্নিশ জ্ঞাপন করছি এবং আমাদের যে ডিএম রয়েছেন শ্রী অনবিন্দ মিনা মহাশয়, ওনার কাছে আমি কৃতজ্ঞ যে উনি আমাদেরকে সিলেক্টেড করে আজকে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার জন্য একটা মাধ্যম তৈরি করে দিয়েছেন এবং আমরা যেতে পারছি। এই জয় আমি আমাদের সকল জেলাবাসীকে উৎসর্গ করছি এবং আগামী দিনে এই কন্যাশ্রী তে যেন প্রত্যেকটা মেয়ে এগিয়ে আসে এবং প্রত্যেকে যেন এই খেলাটা নিয়ে এগোয় এবং ক্যারাটে দিয়ে যে শুধুমাত্র ওই মারপিট শেখার আত্মরক্ষার পাশাপাশি একটা ভালো জায়গায় যাওয়া যায়। দেখুন, পড়াশোনা এবং খেলাধুলা দুটোই কিন্তু যে একটা লেভেলে গিয়ে পৌঁছায় তার প্রমাণটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন অ্যাচিভমেন্ট দেওয়া হচ্ছে, তার মধ্যে হচ্ছে স্পোর্টস রয়েছে, তার মধ্যে বিজ্ঞান, সাহিত্য চর্চা, শিল্পকলা, সমস্ত কিছু তার মধ্যে স্পোর্টসের থেকেও পাচ্ছে। এটা আমাদের এটা একটা বড় জয়। আমাদের এই জয় আমরা সত্যিকারের কথা বলতে কি আজকে আমাদের সকল দিনহাটা মহকুমাবাসীকে অর্পণ করলাম এবং আমাদের দিনহাটা এক নং ব্লকের সকলকে আমরা এই স্বাগত জানাচ্ছি যে এই কন্যাশ্রী অ্যাওয়ার্ডটা আমাদের এটা সকলের অ্যাওয়ার্ড, শুধু এটা আমাদের অ্যাওয়ার্ড নয়, এটা সুষমার অ্যাওয়ার্ড নয় এবং সুষমার মা বাবা এর জন্য যথেষ্ট হেল্প করেছে এবং যার জন্য আজকে জায়গাতে আসতে পারছে, ওই জন্য ওর বাবা মাকেও আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন যে মেয়েকে পাঠিয়ে এই জায়গাতে তুলে দিতে সক্ষম হয়েছে।
কি কি নাম? কি নাম আপনার?
আমার নাম বিক্রমাদিত্য বর্মন, আমি All Bengal Sports Karate Do ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং আমি national karate coach।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.